স্ত্রীকে সাহায্য করা মানে স্ত্রীর গোলামি করা। স্ত্রীর কাজে সাহায্য করা যদি হয় বউয়ের গোলামি করা, তাহলে কি বলবো, আপনি মুসলিম নামের কলঙ্ক, মুসলমান নামের কলঙ্ক। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই তো তার স্ত্রীকে সাহায্য করতেন, সহযোগিতা করতেন এবং যখনই সন্ধ্যা নেমে আসতো, তার যে একজন স্ত্রী ছিলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু, খুব ছোট বয়সে তাকে তিনি বিয়ে করেছিলেন।
সন্ধ্যার পরে মাঝে মাঝে আয়েশা রাদিয়াল্লাহু আনহু তাআলাকে নিয়ে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুরতে বেরোতেন।
এবং তাকে সাহায্য করতেন। তো যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই তার স্ত্রীকে কাজে সাহায্য করেছেন এবং তাদের সম্পর্ক এত বেশি মিষ্টি ছিল, এতটা বেশি মধুমাখা ছিল, আমরা তো তার উম্মত। তো আমরা জানি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটাই করেছেন, যা কিছু করে গেছেন, তা অবশ্যই উম্মতকে শেখানোর উদ্দেশ্যেই করে গেছেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেছেন, যা কিছু করেছেন, সব কিছুই উম্মতের জন্য সুন্নত। তো বউয়ের কাজে সাহায্য করা এটা বউয়ের গোলামি নয়, এটা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নত আদায় হয়ে যাবে। কিছু মূর্খ, অন্ধ, জাহিলিয়া যুগের লোকজন এখনও সেই মানে সেই নিয়ে বসে আছে যে স্ত্রীকে সাহায্য করা মানে স্ত্রীর গোলামি করা।